Power factor measurement করছি, ঠিক আছে? Power factor measurement, power factor measurement করা হয় কিসের সাহায্যে? কস ফাই, তাই তো? এবারে আমরা পড়েছি লিডিং করে কিছু পাওয়ার ফ্যাক্টরে, কিছু লিড করে, কিছু ল্যাগ করে, কিছু ই থাকে, মানে একই ফেজে থাকে। এইবারে প্রত্যেকটা লোড দেখো আলাদা আলাদা আছে। এখানে দেখো একটি হচ্ছে Resistive লোড, ঠিক আছে? Resistive লোড যদি দেখি, Resistive লোডে কি হয়েছে দেখো, ভোল্টেজ আর কারেন্ট, ভোল্টেজ এক জায়গায় জিরো পয়েন্ট থেকে শুরু হয়েছে, কারেন্টও কিন্তু জিরো পয়েন্টে শুরু হয়েছে, আবার এক জায়গায় মিট করছে, সেই একই জায়গাতে মিট করছে, আবার শেষ হচ্ছে একই জায়গাতে হচ্ছে। তাহলে যখন আমরা দেখছি যে Resistive লোড দেবো, তখন ভোল্টেজ আর কারেন্ট কি করে একই ফেজে থাকে, একই জায়গায় থাকে, কোনো প্রবলেম হয় না। তাহলে লিডিং আর ল্যাগিং কোনো ব্যাপারটা হচ্ছে না Resistive লোডে। তাহলে তখন কি হয়, তখন এই কস ফাই যে কাঁটাটা দেখতে পাচ্ছ এই দিকটা আছে, তোমার এই সাইডটা আছে আর এই সাইডটা আছে, একদিক থেকে বলা হয় লিড করা, যখন এই দিকে চলে আসবে তখন লিড করবে, যখন এই দিকে থাকবে তখন ল্যাগ করছে, ঠিক আছে? তো যখন এইরকম কন্ডিশন থাকছে, Resistive লোড যখন ব্যবহার করছি, তখন কাঁটাটা কিন্তু মোটামুটি একের কাছে যাওয়ার চেষ্টা করবে, যত ভালো Resistive লোড হবে একের কাছে তত চলে যাবে, ঠিক আছে? তাহলে কিসের Resistive লোড? Resistive লোডে কি হয়, Power Factor প্রায় ওয়ান হয়, মনে রাখবে প্রায় ওয়ান হয়, ঠিক আছে? এইবারে দেখো Resistive লোডের পর এখানে আমরা দেখছি Inductive লোড, তাই তো? এই হচ্ছে Inductive লোড। Inductive লোডে দেখো ভোল্টেজ শুরু হয়েছে, তার কিছু ডিগ্রি অ্যাঙ্গেল পরে শুরু হয়েছে কারেন্ট, তাই তো? তাহলে এই ভোল্টেজ শুরু হয়েছে, তার কিছু ডিগ্রি অ্যাঙ্গেল, মনে করো পঞ্চাশ ডিগ্রি বা নব্বই ডিগ্রি পরে শুরু হচ্ছে কারেন্টটা। তাহলে কি করছে, তাহলে প্রথমে ভোল্টেজ শুরু হচ্ছে, তারপরে কারেন্ট শুরু হচ্ছে, তাই তো? তাহলে কি হচ্ছে অ্যাকচুয়ালি, তাহলে ল্যাগ করছে, ল্যাগ করলে কাঁটাটা কি করবে, এই দিকে চলে আসবে, zero point five last lagging আছে। তাহলে Inductive লোড দিলে জিরো পয়েন্ট ফাইভ পর্যন্ত ল্যাগিং করতে হবে, যত ভালো Inductive লোড তত ল্যাগ করবে তত বেশি। তাহলে হচ্ছে Capacitive লোড। Capacitive লোড দেখছো ভোল্টেজ কিন্তু এই ভোল্টেজ শুরু হয়েছে, কারেন্ট কিন্তু কারেন্টে শুরু হওয়ার আগেই কিন্তু ভোল্টেজ শুরু হয়ে গেছে, ঠিক আছে? তাহলে তাহলে কি করছে, কারেন্ট যে ভোল্টেজ লিড করছে, তখন তাহলে কাঁটাটা কি করবে, এই এইদিকে চলে আসবে, ঠিক আছে? তাহলে এই জিনিসটার প্র্যাকটিক্যাল দেখবো আমরা এই কস ফাই যে মিটারটা রয়েছে সেই মিটারের সাহায্যে। এই মিটারটার নাম হচ্ছে Power Factor মিটার। কি নাম? Power factor meter. এইবারে পাওয়ার টার্মিনাল আছে, কি কি terminal? M, L, C আর ভি। ডায়াগ্রাম যদি বলো, এখানে সার্কিট ডায়াগ্রাম টোটালটাই দেওয়া আছে। ফেজ যাবে এম এ, তারপরে এম থেকে সেই ফেজ চলে যাবে সি তে, এবং একই রকম ভাবে এল থেকে বেরোবে একটা ফেজ, ওকে? আর নিউট্রালটা যাবে কিসে? ভি তে। নিউট্রালটা যাবে ভি তে, এবং ভি থেকে আরেকটা নিউট্রাল দিয়ে লোডে কানেকশন হবে। তাহলে যদি লোড কানেকশন বলি কোথা থেকে হবে? এল থেকে আর ভি থেকে, ঠিক আছে? তাহলে এই ডায়াগ্রামটা দেখতে পাচ্ছ, সেই ডায়াগ্রাম হিসাবে কানেকশন করো, ঠিক আছে? কানেকশন করার পর এক একটি আলাদা আলাদা, প্রথমে আমরা Resistive লোড দিয়ে দেখে নেবো প্র্যাকটিক্যালটা, তারপর Inductive লোড দিয়ে দেখবো, তারপর Capacitive লোড দিয়ে দেখবো, তারপর টোটালটাই একসাথে করবো, দিয়ে পরে প্র্যাকটিক্যালটা শেষ করবো। দেখছি যেটা থিওরিতে পড়লাম, এবার দেখি প্র্যাকটিক্যাল হচ্ছে কিনা, ঠিক আছে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ITI রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করো। Thank you.